নিম্ন স্বরে আমিন বলতে হবে। আস্তে আমিন বলার হাদিস আছে, জোরে আমিন বলার একটাও হাদিস নাই। ওপেন চ্যালেঞ্জ, কোনো বাপের বেটা দেখাতে পারবে না। মোটামুটি আল্লাহর রহমতে সমস্ত হাদিসের কিতাবগুলো পড়েছি, আল্লাহ পড়াইছে আলহামদুলিল্লাহ। একটা হাদিস কেউ দেখাতে পারে না, তারা খালি বলে জোরে আমিন, কিন্তু আজ পর্যন্ত দেখাতে পারে না। বলে দেখাও একটা হাদিস দেখাও, ক্ষমতা নাই। বরঞ্চ আমরা আস্তে আমিন আছে এটা আমরা দেখাইতে পারি। দলিল নেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বারা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন ফাকালা আমিন ওয়া খাফাযা বিহা সাওতা। সুনান তিরমিজি, কত নম্বর হাদিস? তিরমিজি শরীফের 1 নম্বর খণ্ড 58 নম্বর হাদিস এবং 231 নম্বর হাদিস। তাহলে কয়টি হাদিসের হাওলা দিলাম আমি এখন? দুইটি। ইমাম যখন বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা, জোরে কোন ওয়ালা দালিন, তখন তোমরা আস্তে বলবে আমিন। কেমনে বলবে? তাহলে আস্তে আমিন বলার হাদিস পেলাম, আর জোরে আমিন বলার একটাও হাদিস নাই। আপনাদের এলাকাতে প্রায় 7-8 জনের সাথে আমার কথা হয়েছে যারা ও লামাযহাবি মানে আহলে হাদিস দাবি করে। আমি বলছি একটা হাদিস দেখাও তোমরা, যদি দেখাতে পারো আমি তখন থেকে আমল করব। আমি নিজে তো বলবো, বরঞ্চ মুসল্লিদেরকে বলবো যে হাদিস আছে তোমরা আমল করো। আজ পর্যন্ত সামনে আসারও সাহস নাই, বলারও সাহস নাই। এগুলো ধোকাবাজি, ধোকাবাজি। কি ভাই ধোকাবাজি? মানুষকে কিভাবে বিভ্রান্তি করবে। আল্লাহ তাআলা এই ফিতনাবাজদের থেকে আমাদের হেফাজত করুন, বলুন আমিন। এরপরে সূরা ফাতিহার পর অন্য সূরা মিলাতে হবে। সূরা ফাতিহা পড়বো, তার সাথে সাথে কোন সূরা মিলাতে হবে? অন্য সূরা মিলাতে হবে। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াকরাউ বিউম্মিল কিতাবি ওয়া সূরাতিন মাআহা ফির রাকাতাইনিল উলায়াইনি মিন সালাতিজ যুহরি ওয়া সালাতিল আসরি ওয়া ইসমিউনাল আয়াতি আহইয়ানা। সহিহুল বুখারী, সহিহুল বুখারীর মধ্যে এসেছে আপনার 736 নম্বর হাদিস, মুসনাদে আহমদের 21520 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পড়তেন এবং অন্য সূরা মিলাতেন। সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলাতেন। এবং দ্বিতীয় যে দুই রাকাত অর্থাৎ তৃতীয় চতুর্থ রাকাতে আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সূরা ফাতিহা পড়তেন, সামনের দিকে আসবে সেটা। এবং প্রথম যে দুই রাকাতের জোহর এবং আসরের নামাজে আস্তে সূরা পড়তে হবে। কেমনে পড়তে হবে? জোরে কন, আস্তে পড়তে হবে, জোরে পড়া যাবে না। তবে হাদিসের মধ্যে এসেছে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর এবং আসরের নামাজে দুই একটা আয়াত মাঝে মাঝে জোরে জোরে পড়তেন, মাঝে মাঝে জোরে জোরে পড়তেন। ভিডিও হচ্ছে, সারা পৃথিবী ছড়িয়ে যাবে আপনাদের এই আলোচনা। এই জন্য আমার ভাইরা, আমাদের সঠিকটা আমল করতে হবে।
তো যে সে হাদিসটা সামনে আসবে যে মাঝে মাঝে জোরে পড়তেন, তবে সে হাদিসটা পরবর্তীতে মানসুখ হয়ে গেছে, অর্থাৎ আমল হয় নাই পরবর্তীতে। প্রথমের দিকে আল্লাহ নবী মাঝে মাঝে জোরে পড়েছেন, যেরকম প্রথম দিকে আল্লাহ নবী যখন নামাজ যখন শিক্ষা দিয়েছেন সে সময় নামাজের মধ্যে কথা বলা জায়েজ ছিল, কথা বলা জায়েজ ছিল। কেমনে জায়েজ ছিল? যে নামাজ পড়তেছেন, দুই রাকাত হয়ে গেছে, পিছনে এসে একজন জিজ্ঞেস করছে সাহাবীরা, কয় রাকাত হয়েছে ভাই? বলছে দুই রাকাত হয়েছে। একাকী দুই রাকাত আদায় করে তারপরে নামাজ আদায় করছে, বাকি জামাতের সাথে শরীক হয়ে। কথা বুঝতে পেরেছেন? আগে যে দুই রাকাত তরক হয়েছে, ছেড়ে দিয়েছে, ও দুই রাকাত কি করছে? আগে আদায় করছে। তো এখন তো ও হাদিস মানলে কি নামাজ হবে? কতক্ষণ নামাজ হবে? এখন যদি কেউ কয় ওটাও তো সহি হাদিস, ওটাও কি সহি হাদিস, ও হাদিসগুলো তো মোতাওয়াতির পর্যায়ের হাদিস, সহি হাদিস, যে আল্লাহর নবীর প্রথম সময়ে ফরজ নামাজের মধ্যে সাহাবীরা কথা বলেছেন, জিজ্ঞেস করেছেন কয় রাকাত হইল, এবং একাকী দুই রাকাত আদায় করে তারপরে জামাতে অংশগ্রহণ করেছেন। কারণ ও হাদিসটা প্রথমের দিকে চলেছে, পরবর্তীতে চলে নাই। ডাক্তারের আপনার একজন রুগী গেছে ডাক্তারের কাছে, যাওয়ার পরে রুগী লিখে দিয়েছে যে এই ওষুধটা খাও, কয়দিন? 15 দিন। গেছে, খাওয়ার পরে আবার ডাক্তারের কাছে এসেছে, ডাক্তার অন্য ওষুধ লিখে দিছে। তো ডাক্তারকে বলছে, ডাক্তার তুমি প্রথম ওষুধটা দিলা, সে ওষুধ দিয়ে আমার কাজ হয়েছে, তুমি আবার অন্য ওষুধ দাও কেন? তোমার এই ওষুধ আমি খাবো না, তোমারটা মানবো না। বলে তো অসুখ ভালো হবে? আরে ভাই জোরে কথা কন, অসুখ ভালো হবে? তো দুনিয়ারটা বুঝেন, আখেরাতটা বুঝেন না কেন? দুনিয়ার বিষয়টা ঠিকই বুঝেন, কিন্তু পরকালের বিষয় আপনি বুঝেন না কেন? প্রথমের দিকে এক সিস্টেম ছিল, পরবর্তীতে আর এক সিস্টেম হয়েছে। যেই সাহাবীরা আল্লাহর নবীর সঙ্গে শেষ সময়ে লাগাতার 10 বছর কাটাইছেন, তারা বিশ্বনবীকে দেখেছেন 10 বছর যাবৎ কিভাবে নামাজ আদায় করছে। তাহলে 10 বছর যেভাবে আল্লাহ নবী পড়েছেন সেটা সঠিক, সেটা আমাদের মানা জরুরি, না একদিন যেটা দেখেছেন একজন সেটা মানা জরুরি? বলেন তো। কথা বোধহয় বুঝাইতে পারছি না আপনাদের, আওয়াজ নাই কেন? জোরে কথা বলেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা। তাহলে তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন। কোথায় আছে? ওয়ায়াকরাউ ফির রাকাতাইনিল আখিরাতাইনি বি উম্মিল কিতাব, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের 734 নম্বর হাদিস, মুতাওয়াতির পর্যায়ে। দ্বিতীয় দুই রাকাতে, 4 রাকাত বা 3 রাকাতের যে নামাজ, 3 রাকাত যদি হয় পরের রাকাতে, 2 রাকাতের পরের রাকাতে, তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হবে। 4 রাকাতওয়ালা নামাজ হলে শেষের 2 রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হবে। জামাতে থাকলে ইমাম সাহেব পড়বে, আমার দায়িত্ব নাই।
আবার দায়িত্ব যে নাই তার দলিল সামনে আসতেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এখন দলিল দিচ্ছি। আগে নামাজ যখন শুরু করলাম, ইমাম সাহেব কিরাত পড়তেছেন, মুসল্লিদেরকে চুপ থাকতে হবে। কি করতে হবে? চুপ থাকতে হবে, পড়া যাবে না কেরাত। এর দলিল কি? সূরা আরাফ 204 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করে দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি নাযিল করেছেন নামাজের জন্য এবং খুতবার জন্য। নামাজ এবং খুতবার সময় যখন তেলাওয়াত হয় তখন তোমরা চুপ করে থাকো, তোমরা অন্য মনোযোগ দিয়ে তোমরা থাকতে পারবে না, তোমাদের মনোযোগ থাকবে সেই দিকে, সেই দিকে মনোযোগ থাকবে তেলাওয়াতের দিকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আবু হুরাইরা এবং আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীর করেন। তাফসীরে ইবনে কাসিরের, আপনার তাফসীরে ইবনে কাসিরের 2 নম্বর খণ্ড 281 নম্বর আপনার পৃষ্ঠায় রয়েছে। খুতবা এবং নামাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি নাযিল করেছেন। শুধু তাই না, আজমাআন নাসু আলা আন্না হাযিহিল আয়া ফিস সালাত, উম্মত একমত যে তাবিঈন সাহাবা আজমাইন, তাবিঈন তাবি তাবিঈনদের মধ্যে 38 জন সাহাবী এবং তাবিঈন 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 তাবি তাবিঈন তারা বসে তারা সিদ্ধান্ত নিয়েছে, তারা ইজমা করেছে। কারা? সাহাবীরা। কারা? তাবিরা। কারা? তাবি তাবিরা। আল্লাহ যাদের কথা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়াউলিল আমরি মিনকুম, আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন তাদের সিদ্ধান্তগুলো তোমাদের মানতে হবে। কে সিদ্ধান্ত দিচ্ছেন? আল্লাহ। আর তোমরা কেমন শায়েখ সাহাবীদের দোষ দাও, নবী আল্লাহর কোরআনের আয়াতের অপব্যাখ্যা করো। অপব্যাখ্যা কেমনে করো? আল্লাহর নবীকে বেয়াদবের স্বীকৃতি দাও, নাউজুবিল্লাহ। তোমরা মুসলমান হতে পারো না, তোমাদের ঈমান থাকতে পারে না, ঈমান থাকবে না যে ব্যক্তি নবীর ব্যাপারে অশ্লীল ভাষা ব্যবহার করতে পারে, ঠিক না ব্যাঠে? তাদের ঈমান থাকতে পারে না, ঈমান থাকবে না। গত জুমার আগের জুমায় আপনাদেরকে শুনাইছিলাম সেই মুজাফফর বিন মুহসিনের বক্তৃতা, কিভাবে আল্লাহর নবীকে বেয়াদবি সম্বোধন করে কথা বলছে, নাউজুবিল্লাহ। আল্লাহর কথা বলছে যে আল্লাহ নাকি নবীকে বেয়াদব বলেছেন, নাউজুবিল্লাহ। কত বড় সে বেয়াদব মানুষ। আমি এ কথা বলবো, শালীন হন, সংশোধন হন, তওবা করুন আল্লাহর কাছে, তাছাড়া ঈমান থাকবে না, ঈমান চলে যাবে। সম্মানিত উপস্থিতি, আজকে মুশকিল হয়ে গেছে আমাদের সামনে। একজন ডক্টর, ডাক্তার, তাদেরটা আমরা প্রাধান্য দিই বেশি, কিন্তু আলেমদেরটা আমরা প্রাধান্য দিই না। যারা কোনোদিন মাদ্রাসার বারান্দায় দেয় নাই, মাদ্রাসায় পড়ে নাই, আলেম হয় নাই, ডক্টরেট করছে, তাদেরকে আমরা বেশি প্রাধান্য দিই। এটাই সমস্যা। এই জন্য আমরা বিভ্রান্তির মধ্যে বেশি পড়ছি। কথা আমার বুঝতে পারেন নাই? সমাধান দিবে কার? আলেমরা। ডক্টররা দিবে কি? কোন ডক্টররা দিবে? তাহলে ডক্টরদের কথা কি জন্য মানেন? তাদের লেকচার কি জন্য শুনেন? এই জন্য তো বিভ্রান্তির মধ্যে আপনারা পড়ছেন। আলেমদের কথা শুনতে হবে, মুফতি মুহাদ্দিসদের কথা শুনতে হবে, তারাই সঠিক সমাধান দিতে পারবে। আমরা একজন হাতুড়ি ডাক্তার বুঝেন তো, গ্রাম্য, তার কাছে যদি যান, যায় যদি বলেন জটিল রোগ নিয়ে যাওয়ার পরে আমার সঠিক সিদ্ধান্ত দেওয়া, আমার অসুখটা ভালো করতে হবে, সে কি সঠিক পথ দেখাই দিতে পারবে? কথা কন। কারণ তো অত দূর তো লেখাপড়া নাই। এমনও ডাক্তারি করে যে ইংলিশে নিজের নাম লিখতে পারে না, গ্রাম্য ডাক্তার আছে। এরকম ডাক্তার নাই? অনেক আছে, অনেক। আমার গ্রামে আছে, আমার নিজের গ্রামে। কোনোদিন স্কুলের বারান্দায় যায় নাই, সে ডাক্তার হয়ে গেছে। ডাক্তারের সাথে থাকছে, কি বলি আমরা? হ্যাঁ, কম্পাউন্ডার। আচ্ছা, আবার যারা ক্লিনিকে থাকে অনেক মহিলারা, তারাকে কি বলি? নার্স, তাই না? এখন নার্সকে যদি আমি ডাক্তার হিসাবে ব্যবহার করি তাহলে হবে না। সম্মানিত উপস্থিতি, আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম, যারা ডক্টর তাদের দুনিয়ার ব্যাপারে তাদের জ্ঞান আছে, ঠিক আছে, কিন্তু কোরআন হাদিসের ব্যাপারে তাদের জ্ঞান নাই। সেই জ্ঞান নাই, কিছু নিজে নিয়ে পড়ে পড়ে সে এলেম অর্জন করেছে, কিন্তু সঠিক সমাধান দিবে সেটা তাদের নাই। ইজতেহাদকারী হতে হবে। কারা সমাধান দিবে? যারা ইজতেহাদকারী, তারা বুঝে কোরআন হাদিস। এখন অনেক মূর্খ আছে, শুধু কোরআন হেফজ করেছে, এখন আলিয়া মাদ্রাসা 2-4 ক্লাস পড়ছে বা কিছু পড়ছে, আয়সা কয় সহিহ হাদিসে আছে, মনে হয় থাপ্পড় মেরে দাঁত ভেঙে দিবে। বেয়াদব! আরে বেটা, তুই সহিহ হাদিসের কি বুঝিস? বেয়াদব কোথায়কার! তোর মতো কুলাঙ্গার আল্লাহর জমিনে নাই। তুই কেমনে বলতে পারিস যে সহিহ হাদিসে আছে? আলেমদের ব্যাপারে কটাক্ষ করতে পারিস? মনে বুঝাচ্ছে হুজুর আপনি ভুল বলছেন, আমি যেটা বলছি এটা সঠিক। বরঞ্চ নাড়া আরবি যদি দিই, কাঁপতে কাঁপতে পায়খানা করে প্রসাব করে পড়ে যাবে বেটা। বেয়াদব কোথায়কার! এ ধরনের বেয়াদব থেকে সাবধান থাকবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনারা রাগ করছেন? কষ্টে কথাগুলো বলছি, কষ্টে। আলেমরা বুঝে না তো কে বুঝে বলেন তো ভাই? একজন ছেলে আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহির কাছে গেছেন। সে তো বড় একজন আল্লাহর ওলি ছিলেন, নাম শুনেন নাই? যাওয়ার পরে বলছে, আব্দুল কাদের জেলানী, তোমার কাছে একটা কথা বলতে চাই। কি কথা? যে দোয়া করো আল্লাহর কাছে আমাদের একটা সন্তান হয়। বলছে আচ্ছা ঠিক আছে। এক বছর পর আবার এসে, আসার পরে বলছে তুমি কি দোয়া করছো যে আমার সন্তান হয় নাই? বলছে আবার যাও, আবার এক বছর পর আসো। আবার গেছে, এক বছর পর আবার এসে, আসার পরে বলছে আমার তো সন্তান হলো না, তুমি কেমন আল্লাহর ওলি কত, তুমি কি আমল করো যে তোমার দোয়া কবুল হয় না আল্লাহর কাছে? তখন আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি বলছে, বাবা তুমি কি বিবাহ করেছো? বলছে না, বিবাহ তো করি নাই, বিবাহ করি নাই। তো বিবাহ না করে যেমনি সন্তানের আশা করা বোকামি, তেমনি ভাবে আলেম না হয়ে ফতুয়াবাজি করা, মহা মুফতি মুহাদ্দিস না হয়ে তেমনি ভাবে বোকামি, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দুঃখের সাথে অনেক কথা বলতে হয়। রসুলের সুন্নত নাই, আমল নাই, কিছু নাই, আর ফিতনাবাজি করে বেড়াচ্ছে, বিদেশ থেকে টাকা পাচ্ছে, টাকাতে কথা বলাচ্ছে। আল্লাহ তাআলা এই মূর্খ জালেমদের থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন, আমিন। সাধারণ মানুষকে। সম্মানিত উপস্থিতি, সময় চলে যাচ্ছে, সামনে এখন আমি যাই। সূরা ফাতিহা ইমামের পিছনে পড়বো কি পড়বো না? যারা মুক্তাদি তারা, যারা মুক্তাদি তারা পড়বে কি পড়বে না, এই ব্যাপারে সঠিক আমাদেরকে সঠিকটা জানতে হবে। এখন মূল কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যার ইমামের পিছনে যে ব্যক্তি নামাজ আদায় করবে, কার পিছনে? ইমামের পিছনে। আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি একবারে মুতাওয়াতির পর্যায়ে সহিহ হাদিস। ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইদা ক্বারা ফানসিতু, সুনান ইবনে মাজাহ, বাবি ইদা ক্বারাল ইমামু ফানসিতু। ইমাম বানানো হয়েছে কি জন্যে? ইমামকে অনুসরণ করার জন্যে, তাছাড়া তো ইমামের প্রয়োজন ছিল না, ঠিক না ঠিক? এখন ইমামকে তুমি যদি অনুসরণ না করো, ইমাম রুকুতে যাচ্ছে, আল্লাহু আকবার, তুমি যদি দাঁড়িয়ে থাকো, তোমার নামাজ হবে? কথা কন, নামাজ হবে? তো ইমাম কেরাত পড়ছে, তুমি কেন ইমামের পিছনে কেরাত পড়ো? এটাও বেয়াদবি শামিল। সামনে আসতেছে হাদিসের মধ্যে, যে ব্যক্তি ইমামের পিছনে কেরাত পড়ে, আল্লাহ নবী বলছেন আমার ইচ্ছে হয় তার মুখের উপরে পাথর নিক্ষেপ করি, পাথর। আর এক হাদিসের মধ্যে এসেছে যে তার মুখের মধ্যে কাদা দেওয়া হোক, কাদা মারা হোক, কাদা নিক্ষেপ করা হোক। তাহলে কত বড় কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে তারপরে ইমামের পিছনে কেরাত পড়ো কেন? কেরাত পড়ো কেন? আর মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করো কেন? ভণ্ডামি করার জায়গা পাও না।
সাধারণ মানুষের সামনে কি জন্য যাও? আলেমদের কাছে আসো, আমাদের কাছে আসো, যারা আলেম ওলামা আছে তাদের কাছে আসো, তাদের কাছে এসে দাওয়াত দাও, তাহলে বুঝবো হ্যাঁ কি তুমিও নিজে সংশোধন হতে পারবা। তখন সাধারণ মানুষ তো বুঝে না, সাধারণ মানুষ চিন্তা করছে চটি বই একটা নিয়ে চলে যাচ্ছে, যাওয়ার পরে দেখাচ্ছে যে দেখো দেখো সহি হাদিস, সহি হাদিস, আর দেখা যাচ্ছে দেখো মজুব হাদিস, জাল হাদিস। সাধারণ মানুষ বলছে হাই রে চটি বই নিয়ে চলে এসছে, এই কিতাব বুখারী লেখা আছে, আবু দাউদ লেখা আছে। আমরা যখন ওই হাদিসটা খুঁজতে যাই আর খুঁজে পাই না, নাম্বার দিচ্ছে দেখেন, মানে বুঝাচ্ছে আমরা কত শক্তিশালী। দেখো নাম্বার দিচ্ছে বুখারীর এত নম্বর খণ্ড এত নম্বর হাদিস, মুসলিমের এত নম্বর খণ্ড এত নম্বর হাদিস, মুয়াত্তায়ে মালিকের এত নম্বর হাদিস, অমুক কিতাবের এত নম্বর হাদিস, কিন্তু খুঁজতে যায় আমরা আর পাই না, মূল কিতাবের মধ্যে নাই, মূল কিতাবের মধ্যে নাই। সম্মানিত উপস্থিতি, এখন কেউ আপনাকে দিচ্ছে 100 টাকা নোট বা 500 টাকা নোট, যদি জাল দেয়, জাল টাকা আপনি নিবেন? কতক্ষণ নিবেন? ফ্রি দিলে নিবেন? কারণ ফ্রি দিল নিলেও আপনার বেকায়দা, কেমন পুলিশ দিলে আপনারা শাটারিং দিবে, ঠিক না ভাই? ঠিক। আচ্ছা তাকে পিটন দিবে। তাহলে জাল টাকার কোনো দাম নাই। এরাও মানুষের সাথে কিভাবে প্রতারক কি করছে দেখেন, কিতাবের হাওলা দিচ্ছে, সাধারণ মানুষ তো আর দেখতে পারবে না, কিতাব খুঁজতে পারবে, কিন্তু আলেমদের কাছে ভুল করেও কিন্তু তারা আসে না, আলেমদের কাছে ভুল করে আসে না। যতজন আপনাদের এলাকার আশপাশে আছে আহলে হাদিস ভাইরা, কেউ আমার কাছে এসে প্রশ্ন বা সমাধানের জন্য আসে না, আমি দাওয়াত দিয়ে নিয়ে এসেছি, আমি দাওয়াত দিয়ে নিয়ে এসেছি যে আসেন আমার কাছে, বুঝতে পারলেন তো? ইয়াদের হচ্ছে এরকম প্রতারণা। আল্লাহ তাআলা এই ভ্রান্ত মতবাদকারীদের থেকে হেফাজত করুন, বলুন আমিন। আমার ভাইরা, ইমাম যখন কেরাত পড়বে তখন কি করতে হবে? চুপ থাকতে হবে। ইবনে মাজাহ শরীফের 837 নম্বর হাদিস, ইবনে আবি সাইবার 8 নম্বর খণ্ড 778 নম্বর হাদিস। এরপরে মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি, ইদা করিয়া করাল ইমামু ফানসুদু ফাইদা কানা ইনদাল কায়দাহ ফালিয়াকুন আউওয়ালা যিকরি আহাদিকুম তাশাহুদ, যে ইমাম যখন কোরআন পাঠ করবে তখন তোমরা চুপ করে থাকবা। কি করবা তোমরা? বৈঠক পর্যন্ত তোমাদের আর কোনো কাজ নাই, তোমরা চুপ করে থাকবা। ইবনে মাজাহ শরীফের হাদিস নং আপনার 838, মুতাওয়াতির পর্যায়ে সহিহ হাদিস। এরপরে ইমামের কেরাতই যথেষ্ট মুক্তাদির কেরাত। মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন। আপনার ইবনে মাজাহ শরীফের 840 নম্বর হাদিস, মুতাওয়াতির পর্যায়ের সহিহ হাদিস। এরপরে গেল মান সাল্লা রাকাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআনি ফালাম ইউসাল্লি ইল্লা ওয়ারাল ইমাম। ইমামের জন্য মুয়াত্তা মালিকায় এর মধ্যে এসেছে, যে ব্যক্তি এক রাকাত নামাজও পড়লো অথচ তাতে সূরা ফাতিহা পড়লো না, তার নামাজ হলো না। তবে ইমামের পিছনে থাকলে ভিন্ন কথা, ইমামের পিছনে থাকলে ভিন্ন কথা, কথাটা কিন্তু বলছেন ইমামের পিছনে থাকলে ভিন্ন কথা। তাহলে এই কথাটা রাবির তুলে ধরাটা মানে কি? ইমামের পিছনে থাকলে ভিন্ন কথা মানে মুক্তাদি যখন তুমি হবা, একাকী যখন তুমি নামাজ পড়বা, একাকী যখন তুমি নামাজ পড়বা তখন তুমি সূরা ফাতিহা অন্য সূরা পড়বা, ঠিক না ঠিক? ভিন্ন কথার উদ্দেশ্য এটাই বোঝায় ইমামের পিছনে তোমাকে কেরাত পড়তে হবে না। আপনারা কি বুঝলেন? তাই বুঝলেন না? তাছাড়া এই কথা লিখবে কেন যে তবে ইমামের পিছনে থাকলে ভিন্ন কথা? এই কথা লেখার উদ্দেশ্য কি? কথা ক্লিয়ার? এই হাদিসটি সহিহ হাদিস। এরপরে ইমামের পিছনে থাকা মুক্তাদিগণ সূরা ফাতিহা পড়বে না, সূরা ফাতিহা কি পড়বে না, তারা চুপ করে শুনবে, বা যেগুলো নামাজে আস্তে কেরাত হয় তোমরা চুপ করে থাকো। তাছাড়া ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না মুক্তাদিগণ, এই কথা তো ক্লিয়ার হয়ে যায়। মুয়াত্তায়ে মালিক হাদিস নং 173, তিরমিজি শরীফের 288 নম্বর হাদিস। সূরা ফাতিহা না পড়ার কারণে নামাজ হয়নি, এটা অনেক লামাযহাবি ভাইয়েরা বলে কি বলে না? জোরে কোন বলে কি বলে না? বলে। এখন দেখেন তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ হয়েছে কি হয় নাই আমাদের দেখা দরকার। এই হাদিসটি তো সহিহুল বুখারীর মধ্যে আছে, সহিহুল বুখারীর হাদিস। বাবি ইদা রাকা দুনা সাফি, এ বাবের মধ্যে পাবেন হাদিসটা। আন্নাহুন তাহা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া রাকিউন ফারাকা ক্বাবলা আন ইয়াসিলা ইলা সাফি ফাযাকারা যালিকা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা যাদাকাল্লাহু হিরসান ওয়ালা তাউদ। সহিহুল বুখারী। এবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বলছেন? হযরত আবু বকর বলছেন। কি বলছেন? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করছেন, ইমামতি করছেন, এমন অবস্থায় আমি নামাজে শরীক হলাম। নামাজে কি করলাম? শরীক হলাম। আমি শুধু যে রুকু পাইছি, কি পাইছি ভাই? কে বলছেন? হযরত আবু, প্রথম নম্বর সাহাবী ছিলেন আবু বকর, বলছে আমি রুকু পাইছি। এমন সময় নামাজ শেষ হয়ে গেল, সালাম শেষ হয়ে গেল, বললেন যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবু বকর তো রুকু পাইছে শুধু, প্রথমে তো আসে নাই। আল্লাহ নবী বলছেন তোমার নামাজ হয়ে গেছে, তবে আরো আগে আসার চেষ্টা করবে, আরো আগে আসা। এ কথা তারা কি বুঝলেন? রুকু পেলেও নামাজ তার ওই রাকাত হিসাবে গণ্য। তাহলে এ কথা ক্লিয়ার হয়ে গেল। রুকু পাইলে যদি গণ্য হয়, শুধু রুকু ধরলো এসে, তাহলে তো সূরা ফাতিহা পায় নাই। কি কন আপনারা? কথা কন, কথা কন, পাইছে সূরা ফাতিহা? পাইছে? পাই নাই। আল্লাহর নবী তাহলে কি জন্য বললেন যে তোমার নামাজ হয়ে গেছে, আরেকটু আগে আসার চেষ্টা করো, নামাজ হয়ে গেছে, এই কথা বলার কারণ কি? তার মানে আমাদের সূরা ফাতিহা পড়ার দরকার নাই। কাকে কি বুঝান? মগা পাইছেন মগা? সাধারণ মানুষকে মগা পেয়ে খালি বুঝান। কষ্টের সাথে কথাগুলো বলছি। বেয়াদবদেরকে যখন বলতে আসবে বুঝাবেন ভালো করে, না বুঝলে থাপড় দিবেন, থাপড়াবেন ধরে একবার চট দিবেন। বিভ্রান্তি যারা করে তাদেরকে শায়েস্তা করা এটা আপনাদের দায়িত্ব। শায়েস্তা করা কি? কারণ আপনি না যদি শায়েস্তা করেন আরো 10 জনের কাছে যা বুঝাবে, ঠিক না ভাই? ঠিক। বিভ্রান্তি সৃষ্টি করবে, এই জন্য প্রতিবাদ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। এই হাদিসটি সহিহুল বুখারীর 741 নম্বর হাদিস, 741 নম্বর হাদিস, সহিহুল বুখারীর বাবি ইদা রকা রকাদু নাসফি, এই বাবের মধ্যে পেয়ে যাবেন। এই হাদিসের স্তর কি? সহি, মুতাওয়াতির পর্যায়ের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইদা জিতুম ইলা সালাতি ওয়া নাহনু সুজুদুন ফাসজুদু ওয়া লা তাউদ্দুহা শাইআ ওয়া মান আদরাকা রুকুআ ফাকাদ আদরাকা সালাত। বাবি সুনাই আবি দাউদ, সুনানে আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, আপনার আবু দাউদ শরীফের 759 নম্বর হাদিস। সিজদারত অবস্থায় তোমরা যদি নামাজ যদি পাও, তাহলে সিজদাতে যদি অংশগ্রহণ করো, তারপরেও রাকাতটা পূর্ণভাবে আদায় করে নিবা। তাহলে রুকু পেলে সেই রাকাত আদায় করার দরকার নাই, রুকু না পেলে আদায় করতে হবে। এটাই হচ্ছে হাদিস এবং আমাদের মাযহাব। কথা কি বুঝাতে পেরেছি ভাই? আপনারা তো উত্তর দিতে পারবেন এবার, এ ফিতনাকারীদের উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। অথবা আমার কাছে ধরে নিয়ে আসবেন, বুঝেন নাই? ধরে নিয়ে আসবেন। আল্লাহ তাআলা তাদেরকেও হেদায়েত দান করুন। মুক্তাদি সূরা ফাতিহা পড়লে সবার আমিন একসঙ্গে হবে না। মুক্তাদি যদি সূরা ফাতিহা পড়ে সবার একসঙ্গে কি আমিন হবে? কথা কন। আপনি পড়ছেন, কারণ ইমাম সাহেব পড়বে এক গতিতে, আপনি পড়বেন আর এক গতিতে, সবার গতি কি সমান? সবার গতি সমান না। একসঙ্গে সবাইকে পড়তে পারলেন তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, সবাই একসাথে পড়তে পারবে? কারণ সবার কম বেশি, কাউরে সহি না, কাউরে সহি আছে। যাদের সহি না তাদের কি হবে?
সহি না হলে তো গুনাহ হবে, হবে না? সহি না হলে তো গুনাহ হবে, তাহলে তো আরো বেকায়দা। ইমামের পিছনে মূল কথা হচ্ছে সূরা ফাতিহা পড়া দরকার নাই। ইমাম যখন বলবে আমিন, তোমরাও বলো আমিন। তবে আমিনটা হতে হবে আস্তে, জোরে না। কেমনে হতে হবে তার দলিল তো আমি প্রথমে দিয়েছি। যেহেতু সময় কম, 28 বেজে গেছে, এই জন্য সংক্ষিপ্তভাবে বলতেছি। ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা নবীজির সুন্নতের পরিপন্থী, অর্থাৎ সুন্নত নয়, সুন্নতের পরিপন্থী, বুঝেন তো? এটা কোথায় পাবেন? মান করা খালফাল ইমামি ফাকাদ আখলাফাল ফিতরাহ, মুসান্নাফে ইবনে আবি সাইবা। যে ব্যক্তি ইমামের পিছনে কুরআন পাঠ করলো সে নবীগণের সুন্নত পরিপন্থী কাজ করলো। ইবনে আবি সাইবার 1 নম্বর খণ্ড 412 নম্বর হাদিস। আমার ভাইরা, এখন অনেক হাদিসের মধ্যে এসেছে ইবনে আবি সাইবার 1 নম্বর খণ্ড 412 নম্বর হাদিস। এরপরে আপনার তোহাবি শরীফ হাদিস নম্বর 1316 নম্বর হাদিস, এবং হযরত নাফি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এই হাদিসটি মুয়াত্তায়ে মালিকের 178 নম্বর হাদিস, মুতাওয়াতির পর্যায়ের হাদিস। এরপরে আপনার মুসলিম শরীফের 903 নম্বর হাদিস এবং ইবনে আবি সাইবার 1 নম্বর খণ্ড 413 নম্বর হাদিস, ইবনে আবি সাইবার 1 নম্বর খণ্ড 413 নম্বর হাদিস, ইবনে আবি সাইবার 1 নম্বর খণ্ড 413 নম্বর আপনার 13 নম্বর পৃষ্ঠায় এসেছে। এগুলো সব 13 নম্বর পৃষ্ঠায় আর কি ইবনে আবি সাইবার। এরপরে এগুলো সব মুতাওয়াতির পর্যায়ের হাদিস। হযরত নাফে ও আনাস ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, ক্বালা উমর ইবনুল খাত্তাব তাকফিকা কিরাআতুল ইমামি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমার জন্য ইমামের কোরআন পাঠই যথেষ্ট, ইমামের কোরআন পাঠই যথেষ্ট। ইবনে আবি সাইবার 1 নম্বর খণ্ড আপনার 412 নম্বর পৃষ্ঠায় এসেছে, মুতাওয়াতির পর্যায়ে সহিহ হাদিস। মুক্তাদি কেরাত পাঠ করা একটি বিশ্লেষণ আমাদের ক্লিয়ার হওয়া দরকার। মুক্তাদি কখন কেরাত পড়বে? মুক্তাদি যখন একাকী যখন নামাজ আদায় করবে একাকী, তখন কি কাজ, এবং ইমামের পিছনে যখন পড়বে তখন তার কেমনে কাজ করবে সেই বিষয়টা। হযরত উবাদা ইবনে সাবেত রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন বিখ্যাত সাহাবী ছিলেন। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি নিজে শুনেছি, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সহিহুল বুখারী বাবি উজুবিল কিরাতি লিল ইমামি ওয়াল মা'মুমি বিসসালাওয়াতি কুল্লিহা ফিল হাজারি ওয়াস সাফারি ওয়া মা ইউজহারু ফিহা ওয়া মা ইউখাফাতু। কথা বুঝতে পেরেছেন? বুখারী শরীফের 714 নম্বর হাদিস, যে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমাম কেরাত সূরা ফাতিহা পড়বে, মুক্তাদি কেউ সূরা ফাতিহা পড়তে হবে, অন্যথায় আল্লাহর নবী এ কথা বলেন নাই যে নামাজ হবে না। এটা ইমামের জন্য এ হাদিসটা নির্দিষ্ট। ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ, ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ, তিনি বলেন যে ওয়াম্মা আহমদ ইবনু হাম্বালিন ফাকালা মা'না কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাল কিতাবি ইযা কানা ওয়াহদাহ। আপনার সুনানি তিরমিজি শরীফের মধ্যে এসেছে যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি একাকী নামাজ পড়ার ক্ষেত্রে বলেছেন। একাকী নামাজ পড়ার ক্ষেত্রে আল্লাহ নবী বলেছেন যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। এটা একাকী নামাজ আদায়কারীর ক্ষেত্রে বলেছেন। তিরমিজি শরীফের 287 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 287 নম্বর হাদিস। আমার ভাইরা, এবার আবু দাউদ শরীফের আপনার 700 নম্বর হাদিস, এরপরে আপনার বুখারী শরীফের 3476 নম্বর হাদিস, মুসলিম শরীফের 4506 নম্বর হাদিস, এগুলো সব সহিহ হাদিস। এরপরে আপনার তাফসিরে ইবনে কাসিরের 3 নম্বর খণ্ড 536 নম্বর পৃষ্ঠা, তাফসিরে তাবারি 13 নম্বর খণ্ড 346 নম্বর পৃষ্ঠা, এই রেওয়ায়াতগুলোতে স্পষ্টভাবে করা আছে। এবং মুসনাদে আহমদের 2274 নম্বর হাদিস, এরপরে তাফসিরে তাবারি 13 নম্বর খণ্ড 349 নম্বর হাদিস, 15604 নম্বর হাদিস, 13 নম্বর খণ্ড 350 নম্বর হাদিস, 15608 নম্বর হাদিস। আর কত হাদিস বলবো ভাই, এগুলোর বিষয়ে অনেক হাদিস রয়েছে, অনেক হাদিস রয়েছে, সেদিকে আর যাবো না। আস্তে আমিন বললে আপনার এটা একটা দোয়া, এটা কি আমিন বলা, এটা কি? এখন বলছি ওয়ালাদ্দাল্লিন, আমরা কি বলি? আমিন। আস্তে বলতে হবে যেরকম, এটা একটা দোয়া, কবুল করুন আল্লাহ, আপনি কবুল করুন। এই তো আমরা পড়ছি, অনেক হাদিস রয়েছে, যেহেতু সময় কম অত লম্বাভাবে আলোচনা করা সম্ভব হচ্ছে না।